আজকে কলকাতা হাইকোর্টের 35 নম্বর কোর্ট রুমে আমাদের হাওড়ার 2 নম্বর মৌখালী পুরাতন জামে মসজিদের একটা মামলা ছিল। ওই মামলার হিয়ারিং হলো। তো মামলার হিয়ারিং এর পর আমার মনে হলো যে এই রাজ্যের সমস্ত মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, শ্মশান কমিটি, কীর্তন কমিটি, তারপর মক্তব মাদ্রাসা, যে সমস্ত কমিটিগুলো আছে, অনেকেই হয়তো নিজের সম্পত্তিতেই সমাজকে মসজিদ দান করেছে, কবরস্থান দান করেছে, শ্মশানের জায়গা দান করেছে। আমার একটা পুকুর ছিল, পুকুরের পাশে শ্মশানের জন্য বা এলাকার মানুষ বলল মৃত্যুর পর শ্মশানের অসুবিধা আছে, এই কমিটি। তো এরকম অনেক কমিটি আছে, মক্তব, মাদ্রাসা, মসজিদ, তারপর কবরস্থান, ঈদগাহ, বিভিন্ন রকম খানকা, এই সমস্ত কমিটিগুলো আছে। অনেকেই অনেক জায়গাতে রাজ্যের বিভিন্ন কর্নারে অক্তিয়া মসজিদ, জুমা মসজিদ, তো এই কমিটিগুলো সরকারের আন্ডারে রেজিস্ট্রেশন করে নেওয়া উচিত। প্রায় এর আগে যখন আমি একবার ভিডিওতে বলেছিলাম, কুচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ারের জয়গা থেকে মেদিনীপুরের একেবারে লাস্ট উড়িষ্যার বর্ডার, এবং এইদিকে সালার কান্দি থেকে কাকদ্বীপ, বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সমস্ত সম্প্রদায়ের মানুষ ট্রাস্ট সোসাইটি রেজিস্ট্রেশনের অ্যাক্টের মাধ্যমে এই কমিটিগুলো রেজিস্ট্রেশন করেছে। বর্তমান দিনের কথা এবং আগামী দিনের কথা ভেবে আপনার এই সমস্ত সমাজের যে মূল্যবান প্রপার্টিগুলো আছে, আজকের দিনের কথা ভেবে এবং আগামী দিনের কথা ভেবে বর্তমান পরিস্থিতিকে লক্ষ্য করে মসজিদ, মাদ্রাসা, শ্মশান, কীর্তন, রাসমেলা গ্রাউন্ড, যত রকম মানে সোশ্যাল কাজে জাতি ধর্ম নির্বিশেষে, মানে বারবার হয়তো মসজিদ বা ইয়ে বলছি এটা নয়, হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের বা অন্যান্য সম্প্রদায়ের যে সমস্ত সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা ধর্মীয় জায়গাগুলো আছে, সেগুলোকে রেজিস্ট্রেশন, সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টের মাধ্যমে হোক, ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্টের মাধ্যমে হোক, এই মসজিদ, মাদ্রাসা, শ্মশান, তারপর অনেক কি বলে ওগুলোকে, মঠ মঠ বলে নাকি, হ্যাঁ মঠ, এবং সমাজে উপকার করবে এরকম অনেক ইয়েগুলো আছে, সেগুলোকে রেজিস্ট্রেশন করা অত্যন্ত জরুরি। আমি মোফাক্কেরুল ইসলাম আপনাদের ভাই, অত্যন্ত আন্তরিকভাবে ওই যে বললাম আজকেই কলকাতা হাইকোর্টের 35 নম্বর ঘরে 2 নম্বর মৌখালি পুরাতন জামে মসজিদ রিট পিটিশন ছিল। এই পিটিশনে আমরা প্রাইভেট রেসপন্ডেন্ট হিসাবে, মানে একজন মামলা করেছে, সরকার পক্ষের একজন ছিল, এবং যাদের উপর মামলা করেছে তাদের পক্ষ থেকে আমরা দাঁড়িয়েছিলাম এবং এই মামলার ডিসপোজ হলো আজকে এবং পুলিশকে ডাইরেকশন দেওয়া হলো যে সমস্ত বিষয়গুলো যেন প্রম্পট অ্যাকশন নেওয়া হয়। তো এগুলো দেখুন, এই সমাজে দেখতে চেহারা একই মানুষের মতো, কিন্তু অনেক রকম অমানুষ আছে, বুঝতে পারলেন না? দেখতে মানুষের মতোই কিন্তু অমানুষ ভিতর থেকে। চোখ, নাক, মুখ, কান সব আছে, ব্রেন আছে, বুদ্ধি আছে, কিন্তু ব্রেন বুদ্ধিগুলোকে সঠিক কাজে কি বলে ওটাকে ব্যবহার করে না। মানে চিমটি কাটাকাটি, বদমাশি করা, সামান্য লাভের জন্য অনেক বৃহত্তর স্বার্থে ব্যবহৃত জিনিসগুলোকে অনেকে ডিস্টার্ব বা ক্ষতি করার চেষ্টা করে। কিছুই পারলাম না, একটু চিমটি কেটে দিই। তো ওই চিমটি কাটা এবং ক্ষতির যেন না করতে পারে বা কোনো রকম, এই যে বারবারই বলছি, বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যতের কথা মাথায় রেখে সমস্ত মসজিদ কমিটি, সেটা ছোট মসজিদ হোক, বড় মসজিদ হোক, অক্তিয়া মসজিদ হোক, জুমা মসজিদ হোক, ঈদগাহ কমিটি হোক, ছোট ঈদগাহ কমিটি হোক, বড় ঈদগাহ কমিটি হোক, ছোট কবরস্থান হোক, বড় কবরস্থান হোক, শ্মশান হোক, মঠ হোক, <laughs> তো এরকম ব্যাপারগুলো আছে। এই জিনিসগুলোকে কিন্তু সোসাইটি অ্যাক্টের মাধ্যমে বা ট্রাস্ট রেজিস্ট্রেশনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নিয়ে একটা সুন্দর করে রেজিস্ট্রেশন নাম্বার পড়বে, যেটা সরকারের কাছে তথ্য থাকবে যে আপনার কবরস্থানের রেজিস্ট্রেশন নাম্বার এত, আপনার তথ্য এই, আপনার কমিটিতে মোফাক্কেরুল ইসলাম আছে চেয়ারম্যান, সেক্রেটারি, প্রেসিডেন্ট, ক্যাশিয়ার কে আছে না আছে, এই সামগ্রিক তথ্যগুলো থাকলে একটা রেজিস্ট্রেশন নাম্বার, এবং ওই রেজিস্ট্রেশন নাম্বার নেওয়ার পরে একটা সুন্দর বোর্ড লাগিয়ে দিলেন যে শ্রীমন্তপুর ঈদগাহ কমিটি, ঈদগাহের মাঠের সামনে রেজিস্ট্রেশন নাম্বার এত, কি বলে অমুক কবরস্থান কমিটি, বা যেটা যা নাম আছে, বা সুলতানিয়া মসজিদ, আহমদিয়া মসজিদ, সালাফিয়া মসজিদ, তারপর ইটাহার জামে মসজিদ, মুর্শিদাবাদ অমুক মসজিদ, তো বিভিন্ন রকম নাম আছে। এই নামগুলো দিয়েই মানে আপনার কোনো কিছুই যাবে না যে রেজিস্ট্রি করলাম মানে সরকার নিয়ে নিল, সরকার খেয়ে নিবে, বা আমার ভোগ দখল যারা আমরা করছিলাম এটা অন্যের কাছে চলে যাবে, এরকম নয়। জাস্ট একটা ইনফরমেশন, একটা রেজিস্ট্রেশন। সরকার যদি সার্ভে করে বা রেজিস্ট্রেশন করে, সেই রেজিস্ট্রেশনের মধ্যে আপনার মসজিদ বা আপনার এলাকার কবরস্থান, ঈদগাহ, এই তো এগুলো যেন রেজিস্ট্রেশন থাকে। এবার যদি মনে করুন ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি যে আমি মোফাক্কেরুল ইসলাম সরকারকে বললাম যে আমি অনেক অর্থশালী মানুষ, আমি প্রত্যেকটা মসজিদে বা প্রত্যেকটা শ্মশান কমিটিকে 500 টাকা করে দান করতে চাই, একটা লিস্ট দিন। তো সরকারের কাছে যে লিস্টগুলো আছে, ওই যে যেমন ধরুন ওই ক্লাবগুলো, তো এরকম রাস্তাঘাটে অনেক ক্লাব আছে, এই যে সরকার বর্তমানে ক্লাবদেরকে টাকা দেয়, তো অনেক ক্লাব যাদের রেজিস্ট্রেশন নাই তারা টাকা পাবে না। অনেক পুজো কমিটি আছে যারা এমনি মাইক টাঙিয়ে প্যান্ডেল লাগিয়ে করছে, টাকা পাবে না। তো কমিটি, পুজো কমিটি, ক্লাব কমিটি রেজিস্ট্রেশন করা আছে বলে সরকারি সুযোগ সুবিধা পেতে সুবিধা হয়। এমনি আমরা পাড়াতে চারজন বসি, নবজাগরণ সংঘ, কথার মানে বলছি, তো এটা রেজিস্ট্রেশন নাই, রেজিস্ট্রেশন না হলে সরকারের কাছে তথ্য নাই। আর সরকার যদি কোনো কিছু দিতে চায় বা কোনো কিছু করতে চায়, নিতে চায়, দিতে চায়, খেতে চায়, মানে আর কিছু খেলা করাতে চায়, সমস্ত কিছু তাদের কাছে একটা তথ্য থাকবে এবং গভর্নমেন্টের কাছে একটা নথিভুক্ত থাকবে। তাই আমার এলাকার যে সমস্ত রাজ্যের সমস্ত মুসলিম ধর্মাবলম্বী মানুষ, ইমাম, মুয়াজ্জিন, ধর্মপ্রাণ মুসলিম, নামাজি, যে সমস্ত মানুষেরা আছে বা যারা শ্মশান কমিটিতে আছে, ক্লাব কমিটিতে আছে, পুজো কমিটিতে আছে, তারা যেন তাদের ক্লাব, মঠ, মানে যা যা আপনারা করেন সমাজের ভালো কাজের জন্য, না না না, জাতপাতের কথা বলছি না, যাদের যেগুলো আছে, একজন উকিল হিসাবে, আইন হিসাবে, আইনজীবী হিসাবে, যে আজকে এক্ষুনি জাস্ট মামলা করে আসলাম, বললাম না 35 নাম্বার কোর্টে অনারেবল বিচারপতির সিঙ্গেল বেঞ্চ, তো এই বেঞ্চে মামলা হলো 2 নাম্বার মৌখালী পুরাতন, 2 নাম্বার মৌখালী পুরাতন জামে মসজিদ ভার্সেস অমুক। তো ওইদিকে আর যাচ্ছি না, ডিটেলসে আর যাচ্ছি না। তো এই মামলা করার পর আমার মনে হলো যে না, আমার ভাইদের অনেক, আমাদের এলাকাতে, আমাদের পাড়াতে, আমাদের জেলাতে, আমাদের রাজ্যের বিভিন্ন রকম ছোট মসজিদ, অক্তিয়া মসজিদ, মক্তব, মাদ্রাসা যেগুলো আছে সেগুলো ইমিডিয়েট, দ্রুত, তুরন্ত, আজকেই, এক্ষুনি, এই মুহূর্তে করে নেবেন। আর একবার বলবো, এই সমস্ত রেজিস্ট্রেশন গুলো, না না আপনার জমি বা জায়গা বা মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, শ্মশান কেউ নিয়ে নেবে না, কিন্তু একটা নথিভুক্ত করা প্রয়োজন, উচিত। আমি মোফাক্কেরুল ইসলাম বলছি, উচিত। আপনার সম্পত্তি বা এগুলো কেউ নিয়ে নেবে না। কখন করতে হবে? বর্তমান পরিস্থিতি, আগামী দিনের ভবিষ্যতের কথা মাথায় রেখে আজকেই, এক্ষুনি, এই মুহূর্তে, এক্ষুনি করে নিন, আজকেই করে নিন। <laughs> এরকম মানে দ্রুত, দ্রুততার সাথে সমস্ত কাগজ কি লাগবে, ভোটার কার্ড, যারা কমিটিতে আছে তাদের voter card, Aadhaar card, PAN card, mobile number, জমির কাগজ, এই ওই this that বললে ওগুলো পরামর্শ দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। খুব দ্রুত এবং একদিনেই আসলেন, রেজিস্ট্রি করে একেবারে 500 টাকার একটা স্ট্যাম্প দলিল হবে, ইয়ে, তারপর 50 টাকার একটা স্ট্যাম্প আছে না, এরকম দলিল একদম তৈরি হবে যে রেজিস্ট্রেশন হলো, নাম্বার পড়লো, ওই দলিল এবং রেজিস্ট্রেশন নিয়ে রেখে দিলেন। If but কিন্তু পরন্তু, if but কিন্তু পরন্তু, ভবিষ্যতে যদি কোনো কিছু this that each and everything হয়, তাহলে আপনার রেজিস্ট্রেশনকৃত সম্পদ যেগুলো বা কমিটির নিয়ন্ত্রণে আছে তারা, না না, ওয়াকাফ অন্য জিনিস, আমি অন্য রেজিস্ট্রেশনের কথা বলছি। ওয়াকাফকে দিয়ে দিতে হবে এই করে দেন, নো, রেজিস্ট্রেশন। যেমন আমরা কারো জমি কিনলে রেজিস্ট্রেশন করে, তো ঠিক তেমনই কবরস্থান রেজিস্ট্রেশন করা যায়, মাদ্রাসা রেজিস্ট্রেশন করা যায়, মক্তব রেজিস্ট্রেশন করা যায়, শ্মশান রেজিস্ট্রেশন করা যায়, কীর্তন কমিটি রেজিস্ট্রেশন করা যায়, ক্লাব রেজিস্ট্রেশন করা যায়, আর একটা কি বলছিলাম, পূজা কমিটি রেজিস্ট্রেশন, যা আছে সবই রেজিস্ট্রেশন হবে। বুঝতে পারলেন? বোঝাতে পারলাম কি? ভালো থাকুন। আর সৌরভ লস্কর, জলি খাতুন, অপর্ণা চৌধুরী, জয়নাল আবেদিন, সালাম গাজী, সকলকে, এই সালাম গাজী, সকলকে ভিডিওটা শেয়ার করে অনুরোধ করার চেষ্টা করছি যেন প্রত্যেকটা মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায় এবং যারা দায়িত্বশীল আছে তারা যেন এই বিষয়টিকে অত্যন্ত কি বলে সূক্ষ্মতার সাথে বিচার করে, কথাগুলো যেগুলো বললাম সেগুলো বিচার করে যেন আগামী দিন ইমিডিয়েট আজকেই এক্ষুনি এই মুহূর্তেই রেজিস্ট্রেশনের জন্য যা যা করণীয় প্রয়োজন সেগুলো করবেন। বোঝাতে পারলাম? আজিজুল মেহবুব ভাই শেয়ার করে দাও। মেহবুব ভাই, মেহবুব ভাই শেয়ার করে দিতে হবে, নাহলে তোর এলাকার মসজিদটা ছুটে যাবে, তোর এলাকার কবরস্থানটা ছুটে যাবে। হ্যাঁ, আর যদি ছুটে যায় তাহলে কি হবে মেহবুব? <laughs> সানারুল ইসলাম, মৌসুমী সরকার, ইটাহার যাব। মৌসুমী, এর আগের দিনও তোমার মেসেজ দেখেছি আমি। বাসুদেব সাহা, বাসুদেব বাবু ভালো তো? জর্জ কালাম, মিজানুর ভাই, মিজানুর ভিডিওটা শেয়ার করে দাও। প্রধান নাজিমুল হক ভাই আপনার মতামত দিন, দিলাম মতামত। আব্দুল কাদির জিলানি, শুভেন্দু কারান, সাইফুল, নূর খান, সাবির, সবাইকে বলছি ভিডিওটি শেয়ার করে আপনার এলাকার যারা আছে তাদেরকে জানিয়ে দেবেন। বাংলাদেশের হিন্দু কথা কবে ভিডিও করছেন? অনির্বাণ বাবু, হিন্দুদের খালি মরে যাচ্ছে, আরে আপনি বেঁচে আছেন কিনা সেটা দেখেন। খালি লোকের কোথায় কে কাকে নাক নিয়ে চলে গেছে, কান নিয়ে চলে, ওইটা নিয়ে ব্যস্ত আছেন। আপনাকে তো আমি সুস্থ জ্ঞানের মানুষ মনে করি, আর আপনি প্রত্যেকটা কমেন্টে খালি ওই বেলডাঙ্গার হিন্দুদের মরে যাচ্ছে, বাংলাদেশের হিন্দুরা, আরে আপনি বেঁচে আছেন কিনা, আপনার এলাকার লোক বেঁচে আছে কিনা এটা নিয়ে ভাবেন না। ও কারণে বাংলাদেশ আর মুর্শিদাবাদ চলে যাচ্ছেন কেন? প্লিজ আসুন না, একটা সুন্দরভাবে বাঁচি, মাথা থেকে এগুলো একটু বের করে ভালোভাবে বাঁচার চেষ্টা করুন না। সব সময় খালি জাত পাত, ওখানে হিন্দু মরে গেল, এখানে হিন্দু উড়ে গেল, ফুটে গেল, সবাই চলে গেছে, আমি একাই আছি এই গোটা ভারতে, আমি একাই এখন, বুঝতে পারলেন না? আপনার কেউ নাই, আমি একাই আছি, আমি একাই রাজা, আমার রাজার রাজত্বে। সব সময় চিমটি কাটা মন্তব্য করলে হ্যাঁ হাসি মুখটাও কেমন হয়ে যাবে না? Sayan Das, thank you.
অবশ্যই। জুমানা মন্ডল নমস্কার, ওয়াহিদুল আতওয়ার মন্ডল, কিউট বয় সোলেমান, শেখ আসগার, আহিদুল মাহিদুল শেখ, বাপরে আহিদুল মাহিদুল দুটা নাম একাই নিয়ে নিয়েছে। Editor sir Chopra blog, it's Nazir. আপনি তো স্টুডেন্ট মুভমেন্ট নিয়ে বাংলাদেশের ভিডিও করেছেন স্যার, আপনি আপনারটা নিয়ে খেতে পাচ্ছেন কিনা করুন না স্যার অনির্বাণ বাবু, তবুও ফের ওই স্টুডেন্ট মুভমেন্ট, প্লিজ মাথা থেকে নোংরাগুলো বের করে সুন্দরভাবে ভালোবাসা কিভাবে হয় দেখুন, চিমটি কাটতে বা ইয়ে করতে সময় লাগে না, কিন্তু ভালোবাসতে সময় লাগে। আশা করি আগামী দিন অত্যন্ত ভালোবাসার সহিত ভালো গুণগুলো নেবেন। প্রত্যেকটা মানুষের অনেকগুলো গুণ থাকে, যেটা আপনার ভালো লাগে নেবেন, নাহলে মন্তব্য করবেন না ও কারণে কেন আমাদের মধ্যে ভালোবাসাগুলো নষ্ট করার চেষ্টা করছেন। এনিওয়ে ভালো থাকুন সেনবাবু, সেনগুপ্ত বাবু, অনির্বাণ বাবু আমার অত্যন্ত কাছের মানুষ, সবাই ভালো থাকবে। আগামী দিন সুন্দর সুষ্ঠু সমাজ যেন আগামী দিন ভারতবর্ষ এগিয়ে যায়, আর আমরা একে অপরের মধ্যে এই নোংরা মানসিকতাগুলো ফেলে দিয়ে যেন আমরা ভালো থাকি। খেতে পাচ্ছি কিনা সারাদিন পর পকেটটাতে ক টাকা ইনকাম হলো এটা নিয়ে গিয়ে বউ বাচ্চা খাওয়া না, কোথায় কি হয়ে গেল, কি হয়ে গেল, এগুলো করলে হবে না। যাকে ইনকাম, রোজগার, টাকা, মানি, পয়সা, রুপিয়া, টানটানা টানটান, ভালোভাবে সুন্দরভাবে ইনকাম করে, সঠিকভাবে ইজ্জতের সাথে ইনকাম করে পরিবার, আত্মীয় স্বজন, দেশ, সমাজ নিয়ে ভেবে সুন্দর এটা ইয়ে ওই কে কি হু হু হা হি হু হু this that each and everything. Nizamuddin Tripura, Shariful Islam, ভালো থাকুন। পরে আবার সুন্দরভাবে সকলের সাথে আবার কথা হবে, ততক্ষণ পর্যন্ত বাই।